লাগবে। খুবই সাধারণ একটা ক'ফি'নে হালাল রক্তের হাসি মুখে আমি আমার কাছে হাজির হব, ঠিক এমন একটি পোস্ট কিন্তু দেয়া হয়েছে শহীদ ওসমান হাদির ভেরিফাইড ফেসবুক পেজ, ঠিক সেই পেজেই কিন্তু এই পোস্টটি করা হয়েছে। দর্শক, সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় কিন্তু মারা গিয়েছেন এবং তার নিথর দেহ, তার যে মরদেহ সেটি কিন্তু সন্ধ্যায় পৌঁছানোর কথা এবং পৌঁছে গিয়েছে অলরেডি, ঠিক সেই বিষয়টি কিন্তু আমরা নিশ্চিত হয়েছি। এবং স্থানীয় সময় বিকেল 3টা 50 মিনিটে কিন্তু হাদির যে লাশবাহী ফ্লাইটটি সিঙ্গাপুর ছেড়েছে এবং ঢাকায় ঠিক 5টা 6টা নাগাদ কিন্তু পৌঁছবে এমনটাই কিন্তু জানানো হয়েছে। দর্শক, আগামীকাল অর্থাৎ শনিবার কিন্তু শহীদ ওসমান হাদির যে জানাজা সেটি কিন্তু আগামীকাল শনিবারই কিন্তু হবে, ঠিক এমন তথ্য কিন্তু আমরা পেয়েছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে দৈনিক দেশের পত্র ফেসবুক পেজে লাইভ সম্প্রচারের মাধ্যমে। দর্শক, আপনারা দেখছেন সার্বিক যে চিত্রটি রয়েছে বর্তমানে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের যে সর্বশেষ চিত্রটি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, একটু বলে রাখি আপনাদেরকে, ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী হিসেবে যিনি লড়তেন, লড়ার জন্য যিনি স্বপ্ন দেখেছেন ওসমান হাদী, ঠিক তার মরদেহ আজকে ঠিক আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই গেটটি দিয়েই কিন্তু বের হবে। আমরা ঠিক সেই অপেক্ষায় রয়েছি। দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি দৈনিক দেশের পত্র ফেসবুক পেজের লাইভে, সাথে যুক্ত রয়েছে আমি খন্দকার তাসিন। দর্শক, আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দর থেকে সরাসরি সংযুক্ত করেছি আপনাদেরকে। একটু বলে রাখতে চাই, ঠিক সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে কিন্তু গতকাল রাতে তিনি কিন্তু মারা গিয়েছেন এমন তথ্যটাই কিন্তু আমরা পেয়েছি এবং এখন পর্যন্ত অপেক্ষায় রয়েছে দেশের হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ কিন্তু তার অপেক্ষায় রয়েছে। তার যে কফিন, লাল সবুজের যে কফিন, ঠিক সেই কফিনটি দেখার বা তার সেই শেষবারের মতো তাকে দেখার জন্য কিন্তু অধীর আগ্রহে দেশের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু অপেক্ষায় রয়েছে, এমন বিষয়টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। দর্শক, ঢাকা ৮ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে কিন্তু তিনি লড়ার চেষ্টা করেছিলেন, নির্বাচনী প্রচার চালিয়েছেন এমনটাও কিন্তু আমরা তথ্য পেয়েছি। এবং গত ১২ই ডিসেম্বর জুমার নামাজের পর ঢাকার পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে দুর্বৃত্তদের গুলিতে তিনি আহত হন এবং পরবর্তীতে তাকে সেখান থেকে এভার কেয়ার হসপিটালে নেওয়া হয়। তবে এর কোনো উন্নতি না থাকায় তাকে কিন্তু চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুর জেনারেল হসপিটালে তাকে পাঠানো হয়েছে। এবং ঠিক সর্বশেষ গতকাল রাত অর্থাৎ ১৮ই ডিসেম্বর তিনি কিন্তু চিকিৎসাধীন অবস্থায় সিঙ্গাপুর জেনারেল হসপিটালে তিনি কিন্তু মারা গিয়েছেন, ঠিক সেই তথ্যটি আমরা পেয়েছি। এখন পর্যন্ত সর্বশেষ এই তথ্যটি ছিল আমার কাছে, আপনাদেরকে জানানোর চেষ্টা করছি আমি হযরত শাহজালাল আন্তর্জাতিক যে বিমানবন্দর রয়েছে, ঠিক সেই বিমানবন্দর থেকে আপনাদেরকে এই সর্বশেষ চিত্র তথ্যটি এবং চিত্রটি দেখানোর চেষ্টা করছি আমি। ঠিক দেখতেই পাচ্ছেন ঠিক এই সড়কটি, অর্থাৎ ৮ নম্বর যে গেটটি রয়েছে, অর্থাৎ যে গেটটি দিয়ে আজকে ওসমান হাদির যে লাশ সেটি বের হবে, ঠিক সেই গেটকে ঘিরেই কিন্তু অপেক্ষায় রয়েছে।
কাজী নজরুল কবরের পাশে সমাহিত করা হবে।
দর্শক, আমরা আরো একটি তথ্য পেয়েছি। কাজী নজরুল ইসলাম সমাধির পাশেই কিন্তু শহীদ উসমান হাদিকে তাকে কিন্তু সমাহিত করা হবে। এবং একটু যদি বলি, এই মুহূর্তে আন্তর্জাতিক যে বিমানবন্দর রয়েছে শাহজালাল বিমানবন্দরের যে ৮ নং যে গেটটি রয়েছে, ঠিক সেই গেটেই আমি অবস্থান করছি এবং তথ্য যে সর্বশেষ তথ্য রয়েছে সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। দর্শক, আমি এই মুহূর্তে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম ৮ নম্বর গেট থেকে আন্তর্জাতিক শাহজালাল যে বিমানবন্দর রয়েছে, ঠিক সেই বিমানবন্দরের সর্বশেষ যে চিত্রটি রয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সাথে সংযুক্ত রয়েছে আমি খন্দকার তাসিন। একটু বলে রাখি, শহীদ উসমান হাদির যে নিথর দেহ, অর্থাৎ আজকে যে নিথর দেহ সেটি কিন্তু এই গেট দিয়েই বের হবে, অর্থাৎ ৮ নম্বর গেট দিয়ে কিন্তু বের হবে এবং সেই অপেক্ষায় কিন্তু রয়েছে দেশের লক্ষ লক্ষ মানুষ। তার যে কফিন, লাল সবুজের কফিন, ঠিক সেই কফিনটি দেখার জন্য কিন্তু অনেকে অপেক্ষায় রয়েছে। আসলে কোথায় সমাহিত করা হবে তাকে, ঠিক সেই বিষয়টিও কিন্তু আমরা নিশ্চিত হয়েছি যে কাজী নজরুল ইসলাম যেখানে সমাধি, ঠিক সেখানেই কিন্তু তাকে। দর্শক, একটু দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে দৈনিক দেশের পত্র ফেসবুক পেজে লাইভ সম্প্রচারের মাধ্যমে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র জনাব শহীদ, যদি বলি শহীদ উসমান হাদী, তিনি কিন্তু গতকাল রাতে অর্থাৎ রাত 9:30 নাগাদ তিনি কিন্তু ইন্তেকাল করেছেন এবং গত টানা 7 দিন, এক প্রকার 7 দিন কিন্তু তিনি এই মৃত্যুর সাথে বা এক প্রকার যুদ্ধ করে সর্বশেষ তিনি কিন্তু পৃথিবীর মায়া ত্যাগ করেছেন গতকাল রাত ঠিক 9:30টার দিকে। এমন তথ্যটাই কিন্তু আমরা পেয়েছি। এবং একটু যদি বলে রাখি যে ঠিক 7 দিন আগেই কিন্তু পল্টনে তিনি কিন্তু গুলিবিদ্ধ হন এবং গুলিবিদ্ধ হলে তাকে কিন্তু এভার কেয়ার হসপিটালে নেওয়া হলে সেখানে উন্নত চিকিৎসার অভাবে তাকে কিন্তু সিঙ্গাপুর জেনারেল হসপিটালে এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে কিন্তু